এ কি মাছ?
কত?
কত? কয়টা বাজছে?
দুইটা।
দুইটা। ও ফাইন। কত কেজি হইবে?
এইটা ভাই
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আজকে যাব নদীর মধ্যে জেলেরা কিভাবে মাছ ধরে সেটা দেখার জন্য। তো আমরা এরকম মাছ ধরার ভিডিও কখনোই করিনি, আজকে প্রথম যাত্রা। মাঝে মাঝেই আমরা জেলেদের নিয়ে কাজ করতে চাই। আজকে আমরা দেখব যে কি মাছ ধরেন, কিভাবে ধরেন, কিভাবে খেয়াও তোলেন। তো সেই বিষয় দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আমরা এখন বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়নের খালগোড়া নামক স্থান, এখান থেকে এই যে নদী দিকে যাচ্ছি। তো নদী দিকে যাচ্ছি তার মানে হচ্ছে যে সামনে ট্রলার আমাদের জন্য অপেক্ষা করছে, মাছের ট্রলার। সেই মাছে মাছের ট্রলারে আমরা নদীর মধ্যে যাব এবং সেখানের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন আমাদের প্রথম নদী যাত্রা। আমাদের সামনে দুটি ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলার দুটি আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা নদীতে যাব, কিভাবে মাছ ধরে সেটা দেখব এবং আপনাদেরও দেখাবো। দর্শক, আমরা জুতো খুলেছি, এবার ট্রলারে ওঠার চেষ্টা করছি। এখান থেকে কাদায় নেমে তারপর ট্রলার উঠতে হবে। আমরা এবার ট্রলারে উঠতেছি। পাও ঝুলিয়ে এবার পাও ধুইতে হবে। এবার আমরা ট্রলার উঠে গেলাম ফাইনালি। যাই হোক, কী কী মাছ পাবে সেই বিষয়ে আলাপ আলোচনা চলছে। আমরা আমি একটি ট্রলার উঠে গেলাম, আর একটা ট্রলার কিন্তু আর এক পারে আছে। আমরা এখন ট্রলার নিয়ে নদীর মধ্যে যাওয়ার চেষ্টা করব। চড়া শুরু হয়ে গেছে, ট্রলার ছেড়ে দিয়েছে। এবার আমরা নদীর মধ্যে যাচ্ছি। আমরা ফাইনালি নদীর মধ্যে যাচ্ছি, ট্রলার ছেড়ে দিয়েছে। এবার জাল ফেলার পালা। আমরা জাল কিভাবে ফেলে সেটাও দেখবো এবং কিভাবে মাছ ধরে সেটাও দেখবো।
দর্শক, আমরা নদীর মধ্যে কাঙ্ক্ষিত জায়গায় এসেছি এবং এখন কিন্তু জাল ফালানো হচ্ছে। আমরা অপেক্ষা করব জাল ফালানোর পর আবার তোলা পর্যন্ত, এবং আমরা দেখব যে তারা কি মাছ আহরণ করতে পারেন। তো আমরা কিন্তু এখন এখানে বেশ কিছু লোক আছে এই ট্রলারের মধ্যে, আমি সহ সাতজন। ওই পাশে আরও একটি ট্রলার তাদেরই আছে, তারা কিন্তু ইতিমধ্যে জাল ফেলার কার্যক্রম পরিচালনা করছেন। একজন কিন্তু দাঁড় বাঁধছেন এবং এই যে যারা কষ্ট করে জাল ফেলছেন তারা এভাবেই জীবিকা নির্বাহ করে থাকে। ডেইলি কয়বার খাওয়া দিতে পারেন?
ডেলি দুইবার দেওয়া যায়।
দুইবার। তা আজকে দিলেন কয়বার?
আজকে এটা তো হয় না, আবার জোর করে দেওয়া হইল,
আচ্ছা, কেন হয় না, কি কারণ? কি
কোন হয় না।
বোন হয় না এই কারণে?
হুম,
আচ্ছা, তারপর আমরা জাল ফেলছি, দেখি কোনো কিছু আসে কিনা। না, আচ্ছা, তাদের সাথে আমার কথা হয়েছে, মাঝে মাঝে আমরা তাদের সাথে মাছ ধরতে এখানে আসব নদীর মধ্যে।
হ্যাঁ।
আপনারা আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান হতে পারেন, তবে নিজস্ব খাবার দাবার কিন্তু নিয়ে আসতে হবে যা আপনারা নিজেরা খাবেন। জেলেরা খুব আন্তরিক। আমি আজকে প্রথম এসেছি, আমার সাথে খুব সুন্দরভাবে তারা কথা বলছেন এবং কি কি করবেন তারা সব কিন্তু কিন্তু বুঝিয়ে বলছেন। জাল থেকে যে কাদাগুলো নৌকায় লেগেছে সেগুলো পরিষ্কার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা বেশিক্ষণ লাগে না, না
না না এক ঘন্টা লাগে।
দশ মিনিট পর আবার টান দেওয়া যায় ফেলানোর পরে, না? আচ্ছা
ধালাই যাইতে যাইতে ওই মেয়েটা আমার ধালাই আইতে আইতে দশ মিনিট হয়েছে।
হ্যাঁ আচ্ছা।
ওইটাই তো এখন আছে, এটা এজন ভালো।
আমাদের ট্রলারের জাল ফেলা শেষ হয়েছিল, তারপর আমরা অপেক্ষা করেছি, এবার আবার জাল তোলার পালা। আমরা কিন্তু এখানে যাদের দেখতে পাচ্ছি তারা খুব কষ্ট করে জালগুলো তুলছেন। এবার কি মাছ আসে সেটা দেখার পালা। ভাই, আমরা যে জালটা এখন তুলছি এইটা আসলে কিসের জাল?
আইর ম্যাচ
আইর মাছের জাল। এই আইর মাছের জালে কি অন্য কোনো মাছ বাজে?
বাজে ভবিষ্যৎ
ভবিষ্যৎ দুই একটা কি ধরনের মাছ বাজে এমনি বেশিরভাগ?
পাঙ্গাস চিংড়ি কোরাল
পাঙ্গাস, চিংড়ি, কোরাল। আচ্ছা, আমরা দেখতে চাই এখন তাদের জালে কি মাছ, যদি মাছ আসে।
আইয়েই যায়
হ্যাঁ, হেলেই তো লাভ দিব।
আবার খালি পড়ে লাভ।
এই জালের মাপটা কি কয় হাত এরকম নাকি?
একশো বিশ
একশো বিশ হাত,
আর এদিকে চারশো
চারশো হাত লম্বায়, আর পাশে হয়েছে একশো হাত, একশো বিশ হাত।
একশো বিশ।
বেশ মন ঠেলিয়ে ফেলাই দিস না।
আগে কালকারে মেম্বারে তন্ন তন্ন করে খায় হাইজার।
জাল টানা প্রায় শেষ, শেষ অবস্থায় মাছ বেঁধেছে। আমরা দেখতে চাই কি মাছ বাজছে। দেই ভাই একটু আগান আগান আগান।
এ ভাই একটু দেন।
এ কি মাছ?
আনবে।
আইর ম্যাচ আইর ম্যাচ
কত? কয়টা বাজছে?
এই এই দুইটা
দুইটা।
দুইটা।
হয়,
ও ফাইন। কত কেজি হইবে?
এইটা ভাই
দুইটা চার কে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা তো একেবারে নিরাশ হই নাই, দুইটা মাছ পাইলাম।
এই
পল্টু মজলি
হ্যাঁ গুড।
এই যে এই
এটা রাখবা কোথায়?
এই জড়ায়
এখানে রাখো।
আচ্ছা, আমরা দুইটা আইড় মাছ পেয়েছি। আইড় মাছ পেয়ে এখন চলে যাচ্ছি নদীর পাড়ে। তোমার নাম কি?
রাখি।
রাকিব।
হুম,
তাই যে মাছ পাইলে কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
ভালো লাগতেছে। আমরা এখন যেহেতু মেশিনের সাউন্ড, ওই যখন ওই পাশে যাব তখন গিয়ে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে।
ওকে। আমরা যাদের সাথে এইমাত্র ট্রলারে গেলাম মাছ ধরতে, তারা বাকেরগঞ্জ, বরিশাল, তারা এখানে মাছ ধরতে এসেছেন বাকেরগঞ্জ থেকে।
ওই এই লোকের ভিডিওটা করেন।
তো তারা আজকে চলে যাবে, অনেক দিন হয়েছে। আপনারা আসছেন কতদিন হয়েছে?
এগারো দিন।
এগারো দিন। এগারো দিন। তো এগারো দিন মাছ ধরার পরে আজকে তারা চলে যাবে এবং আমিও শেষ দিনে তাদের সাথে যুক্ত হয়েছি। মাঝে মাঝে আমরা এরকম নদীতে আসব, আপনারা
ওই যে আছে ওই একটা বল।
এবার আরে তো তোলেন।
যদি মাছ ধরার ভিডিও দেখেন অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন।
হ্যাঁ খারাপ খারাপ। এই বলু মাঝি,
ওই বল
ধন্যবাদ সবাইকে।
এই আমাকে বলু মাঝি।
বাজি।